ঘটনা ঘটেছে যা তার নবুয়াতের সত্যতা প্রমাণ করে। আল্লাহ তার শক্তি ও ক্ষমতা প্রদর্শন করতে মুসা আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন মুজিজা দিয়েছিলেন। প্রথম মুজিজা ছিল লাঠির সাপ হয়ে যাওয়া। মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একটি লাঠি দিয়েছিলেন যা তার নির্দেশে সাপ হয়ে যেত। একবার মুসা আলাইহি ওয়াসাল্লাম এর লাঠি সাপ হয়ে ফেরাউন ও তার জাদুকরদের সামনে উপস্থিত হয় এবং তারা সব জাদু ব্যর্থ হয়। দ্বিতীয় মুজিজা ছিল মুসা আলাইহি ওয়াসাল্লাম এর হাতের উজ্জ্বলতা। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লাম কে নির্দেশ দেন, যখন তিনি তার হাত বগলে রেখে বের করবেন তা সাদা এবং উজ্জ্বল হয়ে উঠবে। এটি ফেরাউন ও তার জনগণের কাছে আল্লাহর শক্তি প্রদর্শনের জন্য ছিল।
আমাদের দিন ইসলাম অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
তৃতীয় এবং সবচেয়ে বিখ্যাত মুজিজা ছিল নদী দ্বিখণ্ডিত করা। ফেরাউন ও তার সৈন্যরা যখন বনি ইসরায়েলকে তাড়া করে, আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লাম কে তার লাঠি দিয়ে লোহিত সাগরে আঘাত করতে বলেন। সাগর দুটি ভাগ হয়ে বনি ইসরায়েলের জন্য শুকনো রাস্তা তৈরি হয় এবং তারা নিরাপদে পার হয়, কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা পানিতে ডুবে যায়।